সূরা কাওসার ৫ বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়? আমি আবারও বলছি, সূরাতুল কাওসার ৫ বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়? খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করে আপনি যখন উপকার পাবেন, উপকৃত হবেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন, একেবারে খুশি হয়ে যাবেন, আপনার অনেক টাকাও বেঁচে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে, আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আমলটি করতে টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। অল্প কিছু সময় ব্যয় করে যখন আপনি আমলটি করবেন, তখন এর ফলাফল দেখে আপনি আনন্দিত হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো এই আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, সেই সরিষার তেল কিভাবে আপনি ব্যবহার করবেন। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন এর পূর্বে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? 100 গ্রাম বা 200 গ্রাম সরিষার তেল আপনার কাছে রাখবেন, একেবারে ফ্রেশ। এমন না হয় বাসা বাড়িতে আগে সরিষার তেল আনা ছিল সেটা দিয়ে আপনি আমল করবেন, সেটা না, একেবারে ফ্রেশ তেল আপনি এনে আপনার সামনে রাখবেন। তারপরে আপনি কি করবেন, আপনার যদি অজু থাকে তাহলে ওই স্থানে বসে যাবেন, পবিত্র একটি স্থানে। আর যদি অজু না থাকে, উত্তম রূপে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন কিবলামুখী হয়ে। তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। এভাবে যখন তিনবার ইস্তিগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার যখন ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। যখন পাঠ করবেন, রব্বে কারিমের কাছে বলবেন, হে আল্লাহ, আমার আমলকে কবুল করুন, আমার সময়কে কবুল করুন, আমি আপনার কোরআনের শরণাপন্ন হয়েছি, সূরাতুল কাউসার পাঠ করে আমি আমলটি করতেছি, আমার আমলকে আপনি কবুল করে নিন, আর যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন। প্রিয় ভাই বোন, এভাবে রব্বে কারিমের কাছে বলবেন, তারপরে সূরাতুল কাউসার পাঠ করবেন। সূরাতুল কাউসার পাঠ করে তেলে ফু দিয়ে সেই তেল কেমন করে ব্যবহার করবেন আমি পরে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নেই। আমি আপনাদেরকে সূরাতুল কাউসার সহিশুদ্ধ করে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাওসার পাঠ করা হয়ে যাবে, একটি ফু দিবেন তেলের মধ্যে, তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার শেষ আবার একটি ফু দিবেন। প্রিয় ভাই বোনা, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও সূরাতুল কাওসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করা শেষ, আবার একটি ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন এভাবে? পাঁচবার পাঠ করে পাঁচটি ফু দিবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন গুনে গুনে, একবারও কম পাঠ করবেন না, একেবারে সাতবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম 7 বার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন তেলের মধ্যে। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেল। এখন আমি আপনাদেরকে বলে দিব কোন উদ্দেশ্যের জন্য আমলটি করলেন এবং তেল কেমন করে ব্যবহার করবেন। শুরুতেই আমি বলবো কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন। আপনার শরীরে যদি কোথাও ব্যথা থাকে, এমন ব্যথা যত আপনি ঔষধ সেবন করেন কাজ হয় না, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, আরো অঙ্গ প্রত্যঙ্গের যে কোনো জায়গায় ব্যথা, আপনি অনেক ঔষধ সেবন করেছেন, কোনো তাই কাজ হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, আপনি ঠিকমতো রুকু দিতে পারছেন না, নামাজ পড়তে পারছেন না ঠিকমতো, কষ্ট হচ্ছে আপনার কোমরে ব্যথা, তারপরে আরো তারপরে ঘাড়ে ব্যথা, হাতে ব্যথা, আরো অঙ্গ প্রত্যঙ্গ অনেক জায়গায় ব্যথা। এবং যদি আপনার শরীরে ব্যথা হয় যে কোনো জায়গায়, সেই ব্যথা দূর করার জন্য একেবারে সহজে আপনি আমলটি করতে পারেন, তাহলে আপনার ব্যথা একেবারে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমার দেখার নিয়ম অনুযায়ী যেভাবে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করবেন, অবশ্যই উপকৃত হতে পারবেন, অনেক টাকা আপনার বেঁচে যাবে, আপনাকে আর ঔষধ সেবন করতে হবে না ইনশাআল্লাহ। যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আপনি এভাবে আমলটি করে তেল ব্যবহার করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, তেল কেমন করে ব্যবহার করবেন? আপনি সেই স্থানে আপনি মালিশ করবেন, যে স্থানে ব্যথা সেই স্থানে অনেক জায়গা নিয়ে আপনি তেলটা মালিশ করবেন। যে সময় মালিশ করবেন সেই সময় নিয়ত করবেন, হে আল্লাহ, আপনার কালামের বরকতে আমার ব্যথা বেদনা দূর করে দিন, আমার অনেক ব্যথা দূর হচ্ছে না, অনেক ঔষধ সেবন করছি, আপনার কালামের বরকতে আপনি এই ব্যথা দূর করে দিন। এভাবে রব্বে কারিমের কাছে বলবেন, তারপর এভাবে তেল মালিশ করবেন, দেখবেন অবশ্যই কাজ হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ করতে হবে আপনাকে, 5 ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের খিদমতে কল্যাণে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।